নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। সবাই জানেন আমার শরীরটা ভালো নয়, শরীরটা একটু খারাপ আছে, ঠান্ডা লেগেছে, জ্বর। তো আমি আজকে আলুর পকোড়া বানিয়ে দেখাচ্ছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই মাসটা তো আমাদের অনেকেরই নিরামিষ চলছে, তো বাইরের থেকে আমরা সেরকমই কিছু কিনে খেতে পাচ্ছি না। তো আমার ছেলে চপটা খুব ভালোবাসে, তো যেহেতু বাইরের থেকে কিনে ওকে দিতে পারছি না, বিকালবেলা বলুন বা সকালবেলা বলুন সেরকম তো কিছুই খাওয়া বাইরের থেকে হচ্ছে না, তো আমি তার জন্যে ঘরেই বানিয়ে নিলাম। তো আপনারাও দেখতে থাকুন, খুব সহজ পদ্ধতিতে, খাটনিও কম। তো আমি প্রথমে একদম ঝিরিঝিরি করে আলুগুলোকে কিন্তু কুচিয়ে নিয়েছি। আলুগুলোকে কুচিয়ে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, যাতে আলুর যে লাল ভাবটা থাকে সেটা যেন বেরিয়ে যায়। তারপর আমি পরিমাণ মতো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। তারপরে আমি দিলাম একটু লবণ, স্বাদ মতন লবণ দিয়েছি, আপনারাও আপনাদের স্বাদ মতন লবণ দেবেন। তারপরে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু হলুদ, আর দিয়ে দিয়েছি বেসন, আর দেবো অল্প করে একটু জিরে গুঁড়ো। এবারে আমি সবগুলোকে ভালো করে একসাথে মেখে দেবো। আমি কিন্তু প্রথমে জল দেব না, কারণ কি আলু যখন নুন দিয়ে আলুটা মাখা হবে তখন কিন্তু আলুটা থেকে একটু জল বেরোবে, তো তার জন্য আমি এখানে কিন্তু প্রথমে জল দেব না, প্রথমে আগে ভালো করে মেখে নেব, পরে যদি জল দরকার পড়ে তবেই দেব। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি আলুগুলোকে মেখে নিয়েছি, এখানে বেসনটা কম হয়ে গেছিলো, তার জন্য আমি আবারও একটু বেসন দিয়ে দিলাম। দেখুন আমি কিন্তু এরকম অল্প করে করে জল দিয়ে মেখে নেব। এটা কিন্তু একদম যদি জল জল হয়ে যায় তাহলে ভালো হবে না, তো আমি কিন্তু একদম শুকনো শুকনো করে মেখে নেব, যেমন আমরা পেঁয়াজি করি ওরকম।
তো আমি আবারও একটু জল নিয়ে নিয়েছি। আমি এখানে আর জল দেব না, এই দু কোষই জল, তাও প্রথমের কোষটাতে আমি ভর্তি করে জল দিয়েছিলাম, পরের কোষে কিন্তু আমি পুরো ভর্তি করে জল দিইনি, অল্প একটু নিয়েছিলাম। দেখুন আমি ঠিক এই রকমভাবে মেখে নিয়েছি। আর এটা কিন্তু বিকেলের চায়ের সঙ্গে বা সকালে মুড়ির সঙ্গে, বিকেলেও মুড়ি দিয়ে খেতে পারবেন। এবার আমি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এরপর আমি ঠিক এরকম করে দিয়ে দেব। বিকালবেলা শুধু সস বা কাসুন্দির সঙ্গেও কিন্তু এরকম করে খেতে পারবেন আপনারা। বা দুপুরে ডালের সাথেও খেতে পারবেন। আপনাদের যেরকম ভালো লাগবে আপনারা সেরকম করেই খাবেন। নিরামিষ দিনে একটু সমস্যা হয়ে যায়, কি রান্না করব, কি হবে, বাচ্চারা সকালে কি খাবে, বিকেলে কি খাবে। তো এইভাবেই করে দেওয়ার চেষ্টা করি বাচ্চাদেরকে। তো আমি কিন্তু এইরকম করে উল্টে পাল্টে সব বড়াগুলোকেই ভেজে নেব। সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে ফুল সাপোর্ট করবেন। তো আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিলাম। দিয়ে আমি আবারও দিয়ে দেবো। গরম গরম ভাতের সঙ্গে যদি একটু কাসুন্দি দিয়ে ভাতটা মেখে তারপরেও ওই বড়াটা দিয়ে ভাত খাওয়া যায়, তাহলেও কিন্তু খুব ভালো লাগবে। তো আমি এটা বিকেলের জন্য করেছিলাম। আমার ছেলে মেয়ে তো ভাজতে ভাজতেই খাওয়া শুরু করে দিয়েছে, আমি ওই জন্য আর পরে আপনাদেরকে দেখাতে পারিনি। প্লেটটা সাজিয়ে যে দেখাবো সেটা দেখাবার আর সুযোগ হয়নি আমার। নামানো থেকেই খাওয়া শুরু হয়ে গেছে, কারণ কি ওরা তো অনেক দিনই বাইরের খাবার খাচ্ছে না, তো পেয়ে একদম খুব খুশি হয়ে গেছিল।
নতুন পুরনো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, আমাকে ভালোবেসে এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। আপনারা সাপোর্ট না করলে আমি কিন্তু এতটা এগোতে পারতাম না, তাই পুরোটাই শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য। এইভাবেই ভালোবেসে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতে রেখে ভেজে নিতে হবে, কারণ যেহেতু ভিতরে আলু দেওয়া আছে, না হলে কিন্তু আলুগুলো সিদ্ধ হবে না, আর আলুগুলো কাঁচা কাঁচা থেকে গেলে ভালো লাগবে না। তাই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে।